ফালাম্মা কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন মাক্কাতা ইলাল মাদিনা, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করে তার মামার বাড়ি হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসে তিনি অবস্থান করেন। তো নবীজি সেখানে সর্বপ্রথম যেই মসজিদ নির্মাণ করেছেন সেটা হচ্ছে মসজিদে কোবা। আউয়ালু মসজিদিন মসজিদে কোবা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যে মসজিদ নির্মাণ করেছেন সেটা হচ্ছে মসজিদে কোবা। ওই মসজিদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় উমরা ও হজের সওয়াব দান করবেন। এই জন্য যারা হজ করতে যায়, প্রতি বছর উমরা করতে যায়, আল্লাহর প্রিয় বান্দারা রসুলের সর্বপ্রথম যে মসজিদ নির্মাণ করেছেন ওই মসজিদে তারা দুই দুই রাকাত করে নামাজ পড়ে। আর রসুল বলছেন, ফিহি রিজালুন ইউহিব্বু, আল্লাহ পাক বলেছেন, ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। যে মসজিদে এমন কিছু লোক আছে যে লোকগুলো পবিত্রতাকে পছন্দ করে। তাহলে যে লোকগুলো ওই মসজিদের তাকওয়ার ব্যাপারে আল্লাহ পাক কোরআন শরীফও বর্ণনা করেছেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদ নির্মাণ করেছেন সেটা হচ্ছে মসজিদে কোবা। এটা হচ্ছে ইসলামী রাষ্ট্র, এটা ইসলামী স্টেট, যেখান থেকে ইসলামের মদিনা শরীফের ওই মসজিদ থেকে ইসলামের যে প্রচার এবং প্রসার এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাকে ইসলামী রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছেন সেটার প্রমাণ। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয় মসজিদ মদিনা শরীফে তৈরি করেছেন, আর তৃতীয় মসজিদ হচ্ছে মসজিদ আকসা। তাহলে সম্মানের দিক থেকে প্রথম মসজিদ হচ্ছে, ইসলামের সম্মানের দিক থেকে প্রথম মসজিদ হচ্ছে মসজিদে হারাম, দ্বিতীয় মসজিদ হচ্ছে মসজিদে নববী, তৃতীয় মসজিদ হচ্ছে মসজিদে কোবা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তিনটা মসজিদে ভ্রমণ করো, তিনটা মসজিদে তোমরা সফর করো। তার মধ্যে একটা হচ্ছে মসজিদে হারাম, দ্বিতীয় হচ্ছে মসজিদে নববী, তৃতীয় হচ্ছে মসজিদে আকসা। তো প্রথম মসজিদ আল মসজিদুল হারাম, প্রথম মসজিদে হারাম, দ্বিতীয় হচ্ছে মসজিদে আকসা, মসজিদে হাজা, আমার এই মসজিদ। তাহলে রসুল তিনটি মসজিদের দিকে ভ্রমণ করার কথা, সফর করার কথা বলেছেন। তাহলে আমি যে কথাটা বলতেছিলাম, দ্বিতীয় মসজিদ হচ্ছে নবীজির যে, সেটা হচ্ছে মসজিদে নববী। যে মসজিদের মধ্যে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।